বউয়ের জন্মদিনে প্রেমের জোয়ারে অভিনেতা kanchan mallick, সুখী সংসারের প্রতিচ্ছবি তুলে ধরলেন অভিনেত্রী Sreemoyee. Sreemoyee Chatterjy মল্লিক, কাঞ্চন মল্লিকের স্ত্রী, তাকে মেনশন করে ফেসবুকে পোস্ট করে বলেছেন, এত বছর ধরে আমি এত সুন্দর এবং আশ্চর্যজনকভাবে আমার জন্মদিন উদযাপন করিনি। প্রথমত, আমি কাঞ্চনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই। 29 এবং 30 তারিখের শেষ দুই দিনে সে আমাকে যে চমক দিয়েছে তা আমি কল্পনাও করতে পারিনি। আমি সত্যিই অবাক। এবং আমি আমার বন্ধুবান্ধব এবং পরিবারকে ধন্যবাদ জানাতে চাই, তাদের ছাড়া আমার জন্মদিন এত বিশেষ হতো না। এবং যারা আমাকে ব্যক্তিগত বার্তা পাঠিয়েছেন, আমাকে ফোন করেছেন এবং সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা জানিয়েছেন, তাদের সকলের প্রতি আমি কৃতজ্ঞ। তোমাকে ভালোবাসি kanchan mallick, তোমাকে ছাড়া আমি আমার জীবন এত সুন্দরভাবে কাটাতে পারতাম না।